আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ 11টি। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগর ওই আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আলু, আলু হয় মাটির নিচে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা লাফিয়ে চলে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে হৃৎপিণ্ড ভালো রাখো। এ, এতে একটি সুন্দর চোখ। ওই, ওইতে ওই দেখো হাঁস যায়। ও, ওতে ওজন দাও ঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে। স্বরে অ, স্বরে অতে অক্টোপাস। স্বরে আ, স্বরে আতে আলো। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে এক্স-রে। ওই, ওইতে ওই দেখো অশ্ব। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।